নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 সলভ করেছি 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো দেখো, বইটা তোমরা অবশ্যই ফলো করবে। যারা বইটা কেনোনি তারা এখান থেকে অনলাইন থেকে নোটসগুলো বানিয়ে নেবে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ বই ভলিউম 2 রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2026 সালের দশম শ্রেণী। তাহলে আলোচনা করা যাক।
দেখতে পাচ্ছ, এবার আমি model question paper 3 solve করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা volume 2 model question paper 3 geography. তো দেখো, ভূগোলের আজকে যেটা সলভ করানো হচ্ছে দেখে নাও তোমরা, ফটাফট করে লিখে নাও যে পর্যায় বা গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন জে.কে গিলবার্ট। 1.2-তে দুটি নদী আবহবিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে দোয়াব। বৈপরীত্য উষ্ণতা লক্ষ্য করা যায় স্ট্রাটোস্ফিয়ারে। 1.4-এ ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলা হয় মিস্ট্রাল। পরের প্রশ্ন বলেছে শীতল ল্যাব্রাডর স্রোত দেখা যায় যে মহাসাগরে, তা হলো আটলান্টিক। কোনো স্থানের মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান, এর অ্যান্সার হবে 12 ঘন্টা 26 মিনিট। 1.7-এ উচ্চ তাপমাত্রায় সংক্রামক বজ্র পুড়িয়ে ফেলা যন্ত্রটি হলো, অ্যান্সার হবে ইলেকট্রোস্ট্যাটিক, স্ট্যাটিক, ঠিক আছে, প্রেসিপিটেটর, না এটা হবে না, এটা হবে না, ঘয়ের অ্যান্সার হবে ইনসিনারেটর। 1.8-এর অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার। 1.9-এর অ্যান্সার হবে থেরিস। 1.10-এর অ্যান্সার হবে লুনি অন্তর্বাহিনী। হেক্টর প্রতি চা উৎপাদনের অ্যান্সার হবে অসম, স্বাদে গন্ধে দার্জিলিং, ঠিক আছে, মাথায় রাখবে কিন্তু। 1.12 কোন শিল্পের 15 সূচক 1-এর কম হলে শিল্পকেন্দ্রটি যে স্থানে অবস্থিত তা হলো যে কোনো স্থানে। 1.13 অ্যান্সার হবে 382 জন, তোমরা জানো এটা। 1.14 অ্যান্সার হবে 1767 খ্রিস্টাব্দে। এবার দেখো এখান থেকে দেখো শুদ্ধ অশুদ্ধ, যে হিমদ্রোণী ইউ আকৃতি হয়, এটা ঠিক আছে। বায়ুমণ্ডলে N2O2 গ্যাসের অনুপাত 4:1 ভুল আছে। শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠস্রোত বলা হয়, এটা ভুল আছে। ভারতের উচ্চতম জলপ্রপাতটি হলো গোদাবরী নদীর উপর অবস্থিত, ভুল আছে। দেখো এবার আমি পরের পেজটা সলভ করাবো।
বলছে ব্রেক অফ মনসুন ঘটে বর্ষাকালে, এটা ঠিক আছে। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও হোগলা পাতা, না এটা হলো ম্যানগ্রোভের হবে, এটা ভুল আছে। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র একটি বৃহৎ স্কেলের মানচিত্র, এটা ঠিক আছে। এবার পরের প্রশ্নগুলো সলভ করাচ্ছি। ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে অ্যান্সার হবে পেডিমেন্টে পরিণত হয়। কী লেখা আছে? পেডিমেন্ট, পয়কার ডয়সি ময়কার নয় টয়। 2.22 সমুদ্রবায়ু ড্যাশ বেলায় প্রবাহিত, এখানে লিখবে দিনের বেলায়, দিনের বেলায় প্রবাহিত হয়। 2.23 ভরা কটাল তীব্রতর হয় অমাবস্যায়, দেখো এখানে অমাবস্যা লেখা আছে, অমাবস্যা। 2.24-এ চিনি শিল্পের বজ্র পদার্থ থেকে এর অ্যান্সার হবে ব্যাগাজ বলে, বজভাল আকার গয়াকার দন্তেস্ব ব্যাগাজ বলে, বজভাল আকার গয়াকার দন্তেস্ব বা মোলাসস বলে, ঠিক আছে, ব্যাগাজ লিখবে তোমরা, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে? ভারতের একটি প্রবাল দ্বীপের নাম হলো লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ, ঠিক আছে। দেখো বানানটা লেখা আছে সুন্দর করে। পরে প্রশ্ন 2.26-এ ড্যাশকে সোনালি পানীয় বলা হয়, চাকে বলা হয়, চাকে বলে যে লেখা আছে চা, ঠিক আছে। পরের প্রশ্ন, ড্যাশ হলো ভারতের দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, কোয়েম্বাটুর। একটা জিনিস মাথায় রাখবে যে ভারতের ম্যানচেস্টার বলা হয় কিন্তু ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে, এখানে লিখবে কোয়েম্বাটুর, ঠিক আছে। এবার দেখে এই প্রশ্নগুলো সলভ করেছি। 2.3, 2.31-এ ক্ষয়ের শেষ সীমা ধারণাটির উক্ত প্রবক্তাকে অ্যান্সার হবে পাওয়েল, পয়াকার ও অন্ত্যেষ্টাকার ল। 2.32 ক্লোরোফ্লোরোকার্বন উৎপাদনকারী একটি যন্ত্রের নাম হলো এসি। 2.33 নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়? ঘূর্ণবাত। 2.34-এ মুখ্য জোয়ারে কোনো স্থানে গৌণ জোয়ার হয়? অ্যান্সার হবে প্রতিবাদ স্থানে, প্রতিবাদ স্থানে। 2.35 ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল একই স্থানে দুটি রাজ্যের রাজধানী? চণ্ডীগড়। 2.36-এ শিরোজ মাটি ভারতের কোন অঞ্চলে পাওয়া যায়? মরুভূমি অঞ্চলে। 2.37-এ ভারতের জাহাজ নির্মাণ কেন্দ্র হলো বিশাখাপত্তনম। 2.38-এ খনিজ তেল স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহনের মাধ্যমে খুব উপযোগী? অ্যান্সার হবে পাইপলাইন, পাইপলাইনের মাধ্যমে সুবিধাজনক। ম্যাচিংটা দেখে নাও তোমরা। নদীর সমভূমি প্রবাহ অ্যান্সার হবে প্লাবনভূমি। ক্যান্সার ও চর্মরোগ অ্যান্সার হবে ক্রোমিয়াম।
ভারতের রোম দিল্লি। ইসরো ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। তো এটা ভালো করে সলভ করে দিয়েছি, দেখতেই পারছো খুব সুন্দর করে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।